নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন এখানে গিট দেওয়া কিছু পাতার মতো দেখতে পাওয়া যাচ্ছে। তো সেই রেসিপিটা কি আগে দেখার জন্য কন্টিনিউ দেখতে থাকুন। আগে দেখে নিন পাতাটাকে কিভাবে নেবেন, আর এই পাতাটা কি পাতা দেখে বুঝতে পারছেন কি না আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো পাতাগুলোকে একটার পর একটা কিভাবে উপরে করে নিয়েছে দেখতেই পাচ্ছেন ক্যামেরার মধ্যে। এবার এটাকে গিট কিভাবে দিতে হয় এই পদ্ধতিটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি কোনো কাটাছেঁড়া করছি না, স্লো মোশনও করছি না, আপনাদের বোঝার সুবিধার্থে। এটা নোয়াখালীদের খুব ঐতিহ্যবাহী পুরনো একটা রেসিপি। যারা যারা নোয়াখালী আছেন ওরা অবশ্যই পরিচিত এই রেসিপিটার সাথে, বা নাও হতে পারে। তো দেখতে পাচ্ছেন কিভাবে গিট্টুটা দিয়ে দেওয়া হয়েছে পাতাটা থেকে নিয়ে। তো এই পাতাটাকে আমি বলে দিচ্ছি এখন, এটাকে আমরা পাট পাতা বা নোয়াখালীর ভাষায় নাইল্লা পাতার শাক বলা হয়। তা আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় এই পাতাটাকে কি বলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এভাবে গিট্টু দেওয়ার পর সামনের দিক আর পিছন দিকটা এভাবে ছিঁড়ে দিতে হয়। এই প্রসেসটা ভীষণই কষ্টকর, বাকি প্রসেসিংটা একদমই ইজি। এই জায়গাটা করে নিতে পারলে ব্যাস, এটাই হলো রেসিপির মেন ইনগ্রেডিয়েন্টস, পাতাটা আর এই সিমের বিচি। অনেকে কাঁঠালের বিচি দিয়েও করতে পারে, যার যার অভিরুচি অনুযায়ী এই রান্নাটা করতে পারেন। তবে এখানে বেসিক্যালি আমরা সিমের বিচিটাকে খালি কড়ার মধ্যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর প্রেশার কুকারে এটাকে সিটি লাগাতে হবে। ভালো করে সিদ্ধ হয়ে গেলে জলটা ছেঁকে আলাদা করে সাইড করে রেখে দেব। এখন বাকি কাজ হলো এটা ডালটা তৈরি করা। ততক্ষণ অবশ্য আপনারা বুঝে গিয়েছেন আমি আজকে কিসের রেসিপি দেখাচ্ছি। পাট পাতার একটা চিংড়ি মাছ দিয়ে রেসিপি রান্না হবে। তো যার জন্য প্রথমে এটা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। সেদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে আলাদা করে সাইড করে রেখে দিচ্ছি। এখন কড়াইতে সামান্য তেল নিয়ে এটাকে ভালো করে একটু স্ম্যাশ করে নিতে হবে, আধা ভাঙ্গা করে নিতে হবে, থেতো থেতো করে। মানে আস্তা রাখলে বেশি একটা ভালো লাগবে না, তাই থেতো করে নিচ্ছি। তো এখন কড়াইতে সামান্য তেল দিচ্ছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন তার মধ্যে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা নুন হলুদ দিয়ে মাখানো চিংড়ি মাছগুলো। লাল লাল করে ভেজে নিতে হবে। বেশিক্ষণ চিংড়ি মাছ যেহেতু ভাজতে হয় না, আলতো হাতে এপিট ওপিট করে ভেজে নিলেই যথেষ্ট হয়ে যাবে। এখন সেই একই কড়াইতে তেলটা আর একটু বাড়িয়ে দিয়ে দিয়েছি। সরষের তেলই ব্যবহার করছি, অন্য তেল ব্যবহার করলে হয়তো বা এতটা ভালো হবে না, তাই সরষের তেলটা ব্যবহার করারই চেষ্টা করবেন। এখন সোমবারে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু বড় বড় করে পেঁয়াজটা কাটবেন, বেশি ছোট ছোট করে কাটবেন না। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে কাঁচা লঙ্কা।
আপনাদের ঝাল অনুযায়ী, পছন্দ অনুযায়ী ঝালের পরিমাণটা বুঝে কাঁচা লঙ্কা দিয়ে দিবেন। দিয়ে এটাকেও ফোড়নের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। পেস্ট করে দিতে পারেন, গ্রেট করে দিতে পারেন। আমরা গ্রেট করে দিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো। ওটাকেও ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষাতে পারেন। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। আর এখানে পড়ছে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে দিব। এখন কষানোটা ভালো করে যেন হয়ে যায়। এখন আস্তে আস্তে করে যে পাট পাতার গিটটা দিয়ে দিয়েছিলাম, ওই পাতাগুলো আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। একদম আলতো হাতে নাড়তে হবে, না হয় যে গিটগুলো আছে ওইগুলো খুলে যাওয়ার চান্স থাকে। যেহেতু গিটগুলো পাতার, তাই খোলার চান্স অবশ্যই থাকবে। সামান্য একটু নুন দিয়ে দেবো ওই পরিমাণ পাতার অনুযায়ী, যেন টেস্টটা ব্যালেন্সিং থাকে। দিয়ে হালকা করে ভাজা ভাজা করে নেব এখন।
সিমের বিচি ডালটা দিয়ে দিলাম।
আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি।
একটু জল।
এখন ডালটা দিয়ে দেওয়ার পালা। ডালটা আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। দিয়ে কতক্ষণ অপেক্ষা করব এটা ফোটার। সামান্য একটু জলও অ্যাড করতে পারেন এটার মধ্যে।
হলো সিমের বিচি দিয়ে
তো জলটা দিয়ে আরও মিনিট 5 অপেক্ষা করব ফুটে ওঠার জন্য।
পাট পাতা গিট্টু করে।
তো দেখতেই পাচ্ছেন এখানে জলটা ফুটে উঠেছে। এখন আপনারা চাইলে এটা এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। গ্রেভিটা আপনি কীরকম রাখবেন এটা আপনার উপর ডিপেন্ড করে। বেশি ঘন করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না, মিডিয়াম রাখতে হবে এটাকে। আস্তে আস্তে আলতো হাতে নাড়াচাড়া করে পরিবেশন করুন গরম ভাতের সাথে।